যারা প্রথমকার পার্টটি দেখেননি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আগে ওইটা দেখবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। আফগান যুদ্ধের উত্তরসূরি পাকিস্তান প্রক্সি যুদ্ধের কৌশলের জন্ম। পাকিস্তান সন্ত্রাসবাদ সমর্থন নীতির গোড়াপত্তন হয় সতেরোশো উনআশি থেকে সতেরোশো উননব্বই সালের সোভিয়েত আফগান যুদ্ধের সময়। তখন পাকিস্তানের সামরিক শাসক জেনারেল জিয়াউল হক আমেরিকার সহায়তায় আফগান মুজাহিদদের প্রশিক্ষণ ও অস্ত্রসজ্জা দিয়েছিল। উদ্দেশ্য ছিল সোভিয়েতদের পরাজিত করা। এই যুদ্ধের মধ্যে দিয়েই পাকিস্তান এক নতুন যুদ্ধ কৌশল জন্ম দেয়, পরোক্ষ যুদ্ধ বা প্রক্সি ওয়ার। জিয়াউল হক কেবল আফগানি ইসলামিক জিহাদি তৈরি করেননি, বরং পাকিস্তানে একটি উগ্র ইসলামীকরণ নীতি চালু করেন। এর ফলে সামরিক বাহিনী ও ইসলামপন্থী মৌলবাদী গোষ্ঠীগুলির মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। সোভিয়েত বাহিনী আফগানিস্তান ছাড়ার পরপরই এই বিপুল সংখ্যক যুদ্ধ অভিজ্ঞ মুজাহিদিন নতুন লক্ষ্য খুঁজতে হয়। তখন পাকিস্তান সিদ্ধান্ত নেয় এই জিহাদি ফোর্স কাশ্মীরে ব্যবহার করা হবে, ভারতের বিরুদ্ধে এক নতুন অঘোষিত যুদ্ধ শুরু হবে। উনিশশো আশির দশকে মধ্যভাগ থেকেই পাকিস্তান আইএসআই গোপনে অপারেশন টুপাক নামে এক গোপন অভিযান শুরু করে। এই অভিযানের লক্ষ্য ছিল কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদ উস্কে তোল পাঞ্জাবে খালিস্তান আন্দোলন জাগিয়ে তোলা, ভারতকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে দেওয়া। জিয়াউল হক প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, কাশ্মীর আমাদের দেহের শিরা, তাকে ফিরিয়ে আনতেই হবে। এই নীতির পেছনে ছিল গভীর প্রতিশোধ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তান বিভাজনের প্রতিক্রিয়া হিসাবে ভারত ক্ষুদ্র ক্ষুদ্র আঘাতে রক্তাক্ত করার পরিকল্পনা নেওয়া হয়, যাকে বলা হয় blade India with a thousand cut বা ভারতের হাজার ক্ষত দিয়ে রক্তাক্ত করা। সতেরো উনিশশো সাতাশি সালের জম্মু কাশ্মীর রাজ্যে নির্বাচনে মুসলিম ইউনাইটেড ফ্রন্টের সঙ্গে নির্বাচনী জালিয়াতির অভিযোগ ওঠে। ফলত বহুত কাশ্মীরি তরুণ তরুণী রাজনৈতিক ব্যবস্থার উপরে আস্থা হারিয়ে ফেলে। পাকিস্তান আইএসআই ঠিক এই সুযোগে সক্রিয় ওঠে। আফগান জিহাদ থেকে আসা অভিজ্ঞ যোদ্ধাদের কাশ্মীরে প্রবাহিত করে। অস্ত্র প্রশিক্ষণের মাধ্যমে একটি সুসংগঠিত বিদ্রোহ শুরু করানো হয়। উনিশশো উননব্বই সালের জম্মু কাশ্মীরের পূর্ণমাত্রার অস্ত্রধারী বিদ্রোহ শুরু হয়। এই আন্দোলনের উৎস কিছুটা ছিল স্বাভাবিক। উনিশশো সাতাশি সালের নির্বাচনে জালিয়াতির অভিযোগ, রাজনৈতিক প্রতিনিধিত্বের অভাব এবং কাশ্মীর মুসলিমদের মধ্যে জমে থাকা ক্ষোভ। অনেক তরুণ তখন আজাদ স্বাধীনতা দাবি করেছিলেন। কেউ কেউ পাকিস্তানের সাথে একীভূত হওয়ার স্বপ্ন দেখেছিলেন। ঠিক এই মুহূর্তেই পাকিস্তান সক্রিয়ভাবে প্রকাশ করে পাকিস্তান অপারেশন টুপাক। এর মাধ্যমে কাশ্মীরে ব্যাপক অস্ত্র, প্রশিক্ষণ, অর্থ ও বৈদেশিক জিহাদের সরবরাহ করে এবং স্থানীয় গণ আন্দোলনকে একটি চরমপন্থী ইসলামিক জিহাদে রূপান্তরিত করে।